আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই আমেরিকাতে যারা থাকেন, টিকটকার বা TikTok করেন, তাদের জন্য একটা বিশাল বড় দুঃসংবাদ। মানে ১৯শে জানুয়ারি ২০২৫ থেকে আমেরিকাতে TikTok বন্ধ হয়ে যাবে। এখন আপনাদের জন্য আমাদের মায়াও লাগতেছে, হাসিও পাচ্ছে। কি করবেন আপনারা বুঝেন এবার। ১৯শে জানুয়ারি ২০২৫ সাল থেকে আমেরিকাতে TikTok বন্ধ ঘোষণা করা হয়েছে। তা এখন যারা বর্তমানে আমেরিকাতে আছেন, TikTok করেন, আমার ফ্রেন্ড লিস্টে অনেকজন আছে বা টিকটকের ফলো লিস্টে অনেকজন আছে, তাদেরকে এবার আমরা কোথায় পাবো, কিভাবে পাবো, আল্লাহ ভালো জানে। তাদেরকে অনেক মিস করব। আমি আপনাদেরকে একটা সাজেশন দিই, আপনারা যদি পারেন তাইলে <clears throat> TikTok বন্ধ হয়ে গেলে টুকটাক রিলস ভিডিও বানিয়ে পোস্ট করেন, এছাড়া আর কোনো অপশন দেখি না। ইনস্টাগ্রামে করেন পোস্ট অথবা ফেসবুকে করেন, এটাই বেটার অপশন। আর আমাদেরকে ইনস্টাগ্রাম এবং ফেসবুক লিংক দিয়ে দিবেন, লিংক দিয়ে দিলে আমরা ওইখানে যাই ফলো দেবো, লাইক দেবো, এছাড়া তো আর উপায় নেই।